নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আশা করি ভালো আছেন, ভালো থাকুন। এই আজকে এই সামান্য কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। একজন আমাকে প্রশ্ন করলো, আচ্ছা বাবা, তাবিজ কবজ কি কিছু কাজ করে? তো তার পরিপ্রেক্ষিতে আমি যে যে কথাগুলো বললাম সেগুলোই বলছি। তাহলে হ্যাঁ করে, যার বিশ্বাস আছে তাবিজ কবচে তার নিশ্চয়ই কাজ করে, আর যার বিশ্বাস নাই তার করে না। তাহলে কারু কারু করে, আবার কারু কারু করেও না। তবে আমি এর আগেও বলেছি যে মন্ত্রশক্তি তো একটা আছে। তো তাবিজ কবচের মধ্যে যারা তাবিজ কবজ দেয়, তো তারা তাবিজ কবচটাতে ঈশ্বরের শক্তি আরোপ করেন। হ্যাঁ, হোম যজ্ঞ পুজো পাঠ এ সমস্ত করে তাবিজ কবজ তৈরি করেন এবং তাবিজ কবজ তৈরি করে নির্দিষ্ট সময়ে করে নির্দিষ্ট দিনে ধারণ করতে বলেন। এগুলোর মধ্যে যিনি সাধক তারও একটা বিশ্বাস থাকে, আর যারা ভক্ত তারা নেয় তাদেরও একটা বিশ্বাস থাকে। এখন পুরোপুরি জিনিসটা হচ্ছে ভক্তি এবং বিশ্বাসের। হ্যাঁ, কারণ ভক্তি বিশ্বাসটা তখনই বাড়ে যখন আমরা সেখান থেকে কিছু পাই। হ্যাঁ, তখন আমরা একটা গাছ লাগাই, গাছের ফল পাই, তাই জন্যই গাছ লাগাই। ফুল পাই, তাই আমরা ফুলের গাছ লাগাই। হ্যাঁ, তেমনি তাবিজ কবজ পড়ে যদি আমার কামনা বাসনা বা রোগবালাই যা ভাবছি যে সেগুলো যদি সেরে যায় বা ভালো হয়, আমার যেটা কাম্য, হ্যাঁ, তাহলে সেগুলো হলে নিশ্চয়ই ভালো হয়। তবে হ্যাঁ, সাধক যদি মনে করেন যে এই তাবিজ কবচে কাজ হবে, তাহলে আশা করছি সে তাবিজ কবচে কাজ হবে। আর কনফিউশন, যদি সাধকেরই কনফিউশন থাকে তাহলে আর তাবিজ কবজ দিয়েও লাভ নাই আর নিয়েও লাভ নাই। কিন্তু সাধারণ ভক্ত যারা তারা বুঝবে কী করে, এটা তো সত্য। এখন দুইয়েরই বিশ্বাস থাকা চাই, তবে এবারে আধার বুঝে সাধু দেয়াসি ঠাকুরমশাই, হ্যাঁ, এনারা এই তাবিজ কবজ দেন, আবার কাউকে মুখের কথাও বলেন, এই ঝাড়াঝুড়িও করেন। এগুলো বিশ্বাসের ব্যাপার, ডাক্তারদের রুগী দেখার মতো। হ্যাঁ, ডাক্তাররা রুগী দেখেন, ডাক্তাররা প্রথমেই রুগী দেখি বুঝে ফেলেন, তবুও তারা ওই রুগীর বিশ্বাসের জন্যে অনেক সময় তাদেরকে একটু ভালো করে দেখেন, বা জিভটা দেখি, শ্বাসটা কেমন চলছে, পালসটা একবার ধরে, হ্যাঁ, আবার যন্ত্রপাতি দিয়ে স্টেথো দিয়ে ওই বুক টুকগুলো একবার দেখে নেয়, এবং তাতেও ভালো বোঝাও যায়, এটাও সত্য। হ্যাঁ, ডাক্তারবাবুরাও বোঝেন, আবার ওষুধপালা লিখে দেন, তাতে রোগ সারে। আর যারা রুগী তাদেরও বিশ্বাস হয়। হ্যাঁ হ্যাঁ, ঠিক সেই রকম আর কি। এটাও এক ধরনের রোগই। হ্যাঁ, কিছু চাওয়া পাওয়া, হ্যাঁ, রোগবালাই ব্যাধি হ্যান ত্যান, এই যার যেটা দরকার তাবিজ কবজটা যে কারণে নেওয়া, হ্যাঁ, সেটা যাদের বিশ্বাস আছে তাদের তাবিজ কবচেও কাজ করে। আর তার থেকেও বড় কথা হচ্ছে, সাধক যদি একবার মনে মনে ভেবে যদি ভক্তকে বিশ্বাস করাতে পারে যে আমি যা বলছি তা সব ঠিক হবে যা, হ্যাঁ, গায়ে মাথায় হাত বুলিয়ে দিয়েও অনেক সময় সাধু মহাত্মা বা ঠাকুরমশাই, ব্রাহ্মণ পণ্ডিত, দেশি তাবিজ কবজ যারা করেন তারা এগুলো করেও প্রতিকার করেন। হ্যাঁ, এরপরেও যদি আপনাদের সংশয় থাকে তাহলে কি করবেন না, গুরুর পরামর্শ নেবেন। গুরুদেবরা তো আছেন, তারা আপনাকে সৎ পরামর্শ দেবে এবং বুঝিয়ে বলবেন, এবং গুরুদেবের নির্দেশ মতো কথা মতো চলবেন। গুরু শক্তি বড় শক্তি। হ্যাঁ হ্যাঁ, এটা মাথায় রাখবেন। এরপরে গুরুদেবের কথা মতো আপনার মনের যে সংশয় সেটাকে আপনি আগে দূর করবেন, করে ভক্তি বিশ্বাস সহকারে, হ্যাঁ, এগুলো তাবিজ কবচই নেন আর না নেন, ঠাকুরতলায় গিয়ে সাধু মহাত্মা যারা রয়েছেন, হ্যাঁ, ওই ব্রাহ্মণ পণ্ডিত যারা তাবিজ কবজ দেন আর কি, ট্যাসি ট্যাসি, তারা যা বলবেন সেরকম করবেন, সেটা আপনার ওপরেই নির্ভর করছে। হ্যাঁ, এইটুকু আপনাদের আমি বলে শোনালাম। এরপর আপনারা যেরকম মনে করবেন সেভাবেই চলবেন। নমস্কার, ভালো থাকুন।